এমন ধরনের snacks recipe বাড়িতেই বানাতে চাও? যদি বানাতে চাও তাহলে আজকে ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থেকো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে চিজ কর্ন পকেট। এই রেসিপিটি বানাবার জন্য সর্বপ্রথম আমাদের একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে নিতে হবে, আর তাতে দিতে হবে এক কিউব বাটার। বাটারটা মেল্ট হয়ে আসলে ওর মধ্যে আমরা দেবো এক চামচ কুচনো আদা আর এক চামচ কুচনো লঙ্কা। সেগুলোকে একটু ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম কর্ন। কর্নটাকে একটু নেড়ে চুড়ে নিয়ে ওর মধ্যে দেবো কুচনো গাজর একটা বা দুটো, তার সঙ্গে দিয়ে দেবো তিন রকমের বেল পেপার, যেগুলোকে আমরা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। সব কিছু দেওয়ার পরে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট কুক করে ওটাকে আমরা একটা গামলাতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দেবো দুশো গ্রাম মতো মোজারেলা চিজ, আর দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ ওরেগানো, হাফ চামচ চিলি ফ্লেক্স আর কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ওটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। তারপরে আট দশটা ব্রেড নিয়ে ওটাকে আমরা চার সাইড কেটে নেব। তারপরে যেটা করতে হবে, একটা পাত্রে একশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আর হাফ কাপ মতো জল দিয়ে ওটাকে আমরা ঠিক বেটার বানিয়ে নেব। তারপরে এক একটা ব্রেডকে বেলনার সাহায্যে ঠিক এইভাবে পাতলা পাতলা করে বেলে নেব আর তার মধ্যে দিয়ে দেবো কর্নের স্টাফিংটাকে। স্টাফিংটা অ্যাড করার পরে যে বেটারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে ঠিক এইভাবে চামচের সাহায্যে চার সাইডে লাগিয়ে নিয়ে ব্রেডটাকে আমরা ঠিক এইভাবে দুই সাইড থেকে মুড়ে নেব। তারপরে আমাদের যে জিনিসটা করতে হবে, যে ব্যাটারটা আমাদের বেঁচে আছে তাতে আমরা সামান্য পরিমাণে জল অ্যাড করে ওটাকে আমরা পাতলা করে নেব। তারপরে এক একটা স্টাফিং ভরা ব্রেডকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ওর মধ্যে আমরা ব্রেড ক্রামের কোটিং করে নেব। কোটিংটা করার পরে মিডিয়াম গরম তেলের মধ্যে এই ব্রেডগুলোকে আমরা ছেড়ে দেবো। তারপরে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি।